ডক্টর মোহাম্মদ অনুস লোকটাকে চাই মনে করেন অনেকে লাফাচ্ছে যে হ্যাঁ ওর কে আপনি কি বসেন ওর খটি কোন জায়গায় বাধা ওর পেছনে কোন দেওয়াল আছে আপনি টের পাচ্ছেন বিভিন্ন ইস্যু তৈরি করে মাঠে ময়দানে নামে না বাড়ি ঘেরাও করব বাড়ি ঘেরাও করব আরে ভাই ইউনুস কি আপনি এখনো টের পাননি সে জিন পিং থেকে আপনি টের পান আন্দাজে লাফান আনসারের নাম নিয়ে লাভ দিয়েছিলেন পিটিএ মানুষ ঘরে ঢুকিয়েছে ওদের যে চরিত্র দেখবেন কিছুদিন পরে এই রাজবাড়ি গোয়ালন্দ ঘাটের এই বেশাদের কেউ রাস্তায় নামাবে ওরা এটাই চালাচ্ছে এখন কেচ্ছু ছিটতে পারবেন না এ লোকটার পেছনে যাই থাক যে খুঁটি আছে ও খুঁটি নড়ানোর জন্যে ভারত চীন রাশিয়া এদের দ্বারা সম্ভব না তাম দুনিয়াও যদি এখন একদিকে হয়ে যায় ওরা একদিকে থাকলে তাও পারা সম্ভব না বাস্তবতা ওইটাই বলে মানে ক্ষমতা নেওয়ার পর দিন থেকে ঘোষণা দিয়েছে দেশে অন্যান্য ধর্মীয় অনুষ্ঠান যেভাবে চলে পূজা পার্বণ কোনো অনুমতি লাগে না আল্লাহর করানের অনুষ্ঠানে দেশে কোনো অনুমতির প্রয়োজন আর কোনো দিন হওয়ার দরকার নেই ওনার জীবনে কি আছে না আছে আমি জানি না আল্লাহ যদি ওনাকে মাফ নাও করে এই কথাটার কারণে আশা করছি মাফ করে দিবে কোরআনে ওপেন করে দিতে পারে যারা উন্নয়নের রোল মডেল করছিল কি করেছিল তারা তারা আরো একশো ধারা ধারাচারি করে করানার আলোচনা বন্ধ করে দিন এখানে কাফেরদের সাথে আত্মীয়তাও বন্ধ করা লাগবে আমার বংশের একশো জনের আটানব্বই জন এরকম ছিল আমি ঘোষণা দিয়ে দিয়েছি অলরেডি কারণ এরা খুব খুশি ছিল আমি ছেলে থাকা কানে এরা খুব খুশি ছিল আমার বাবাকে মাঝে মাঝে টিটকারে দিত যে নাও করো এবার সামাত ইসলাম পাঁচ তারিখের পরে ও যখন পালিয়েছে দেড়টার সময় বিকাল পাঁচটা বাজতে বাজতে বাড়ি থেকে কল কাছে ভাতি আমরা সব আল্লাহর অলি হয়ে যাচ্ছে এখন আপনার হলি হচ্ছে এর আগে কি করেছি কাফেরদের জানাজা পড়া যায় যাচ্ছে ঘোষণা দিয়েছে যারা ইসলাম কায়েম হবে এইটা চাই না সে আমার বংশের লোক না আমার বাবা হলেও জানা চায় আমারে ডাকবে না ওর জানা হাম জানা কাবা শরীফের ইমাম পড়ালেও জাহান্নামে নামে যাবে মানে কাফের যারা এক কথাই বলছি ইসলামের কোন বিধানকে জানার পরে যারা গোপন করে রাখে এরাও এক প্রকার ডিজিটাল কাফে আর এই বাংলাদেশে এটা চাইতে বেশি এই কথা বলছে না কেন দুই নম্বরে মুশরিক এটা কঠিন শব্দ আর আনিকরাম জানিয়েছে ওয়াল্লাদি আরসালা রাসূলা বিল মালা দিন ফুলী ওলাউকার্ন শ্রী ফুল তিনি সে আল্লাহ তিনি তার রাসুলকে তিনি হক দিয়ে সত্যের বিধান দিয়ে দুনিয়ায় পাঠিয়েছেন যত নিয়মনীতি যত ধর্ম তন্ত্র মন্ত্র আছে সব যেন পেছনে ফেলে দিয়ে আল্লাহর দিনকে তিনি দাঁড় করায় এসাহার মানে বিজয় করা এসাহার মানে প্রকাশ করা রাসুলের দায়িত্ব ছিল দুনিয়ার সব ধর্ম সব নিয়ম নীতি তন্ত্র মন্ত্র উপরে আল্লাহর করান আল্লাহর ইসলামকে তিনি বিজয় করবেন আর আসতে বলেন এই কাজ করতে গেলে সব চাইতে বেশি নারাজ হবে মন খারাপ হবে মুশরেকদের এটা যে বাস্তব এই পনেরো বছর দেখেছেন ওরা শেষ পর্যন্ত না পেরে কোরআন যেন দেশে কায়েম না হয় জন্য নিষিদ্ধ করেছিল এক তারিখে আল্লাহ পুরা উল্টিয়ে চার তারিখ আসতে আসতে পুরা পাল্টিয়ে দিয়েছে বাংলাদেশে কোরআন কায়েম হওয়ার বিপক্ষে সব চাইতে বেশি মোশরেকরা মোশরেক এই দেশে বেশি নেই না না এটা নেই বলেই তো প্রতিবেশী যারা ওরা এই দেশকে যেন মুশ্রেক বানানো যায় জন্য বহু কায়দায় ষড়যন্ত্র করছিল মাদ্রাসায় ইসলাম শিক্ষা পড়াচ্ছে হিন্দু আপনি চিন্তা করেছেন কোথায় নিমিছে জাতিকে একটা মুশ্রেক জাতি বানানোর জন্য পাকা পক্ত নিয়ম চালু করে দিয়েছিল এভাবে যদি দশটা বছর চলতো এ পুরা বাংলাদেশ পাল্টিয়া আমরা মুসলমান শুধু নামে থাকতাম কামে মুশ্রিক হয়ে যেতাম জাতিকে শিরিক করানোর জন্য কত পাই তারা কত প্রকল্প হাতে নিয়েছে মোড়ে মোড়ে মূর্তির নামে ভাস্কর্যের নামে এই কথা বলছে না এটা যে শিরিক সেটার প্রমাণ পেয়েছে পাঁচ তারিখে আসরের আগে সব শেষ আমার কুষ্টিয়ায় যেটা ছিল বিকাল পাঁচটা পর্যন্ত এই দেড়টার পর থেকে ভা আরম্ভ হয়েছে পাঁচটা পর্যন্ত শুধু ভাঙতে সময় শয়তানে এত শক্ত ছিল এত টাকা খরচ করে বানিয়েছে কি করলেন আপনি শুধু কুষ্টিয়ানা কোটি কোটি টাকা খরচ করে সারা। দেশে যেভাবে শিরিক চালু করেছিলেন এদেশের মানুষের আর কিছু না থাক অন্তত যাদের অল্প ইমান আছে এদেরকে দিয়ে আপনি শিরিক করাতে পারবেন না এইজন্য মাত্র তিন চার ঘন্টার ব্যবধানে পুরা দেশ থেকে শিরিকের যত শিকড় ছিল সব মলোৎপোতন করে ফেলেছে কথা বলুন ঠিক না আমরা শিরিক করে আল্লাহর কাছে কেয়ামতের ময়দানে বছরে কাঁদতে চাই না আমরা আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে দিয়েছে আল্লাহ যেহেতু বাঁচিয়েই দিয়েছে ভবিষ্যতে কে যেন আমাদেরকে শেরিক করাতে না পারে সাজা থাকা লাগবে কোনো দরকার নেই মাথার উপরে কারো ছবি রাখা ওখানে আল্লাহ আকবার লিখে রাখেন আয়াতুল কুরসি লিখে রাখেন শয়তান আসবে না যদি কাউকে আপনি উপরে রাখেন এটা করানের পুরা খেলাফ অকালিমাতুল্লাহ হাকিম আল্লাহ বাক বলেন থাকবে আমার কালে কোন কারণে মরা মানুষের ছবি টাঙানো লাগবে ওখানে এটা প্রকাশ্য একটা শিরিক এটা কি এই মসজিদ একটা সবচেয়ে বেশি কাঁদবে একটা রাষ্ট্র কত বড় দুর্নীতিগ্রস্ত হলে জাতীয় মসজিদের ইমাম পর্যন্ত পালিয়ে যায় ছোটখাটো মসজিদের ইমাম যারা জালেমদের সাহাযোগে তারা তো পালিয়েছে সর্বোচ্চ মসজিদ বাইতুল মোকার ক্ষতি পর্যন্ত পালিয়েছে দোষ না থাকলে ভয় না থাকলেও পালাবে কি করতে কোথায় পৌঁছিয়েছিল আল্লাহ আমাদেরকে হাতে ধরে বাঁচিয়েছে তিন নাম্বারে আল্লাহর দরবারে কাঁদবে সব জায়গায় বেশি মুশরেক মোনাফিক চার নাম্বারে বেদাতে ইসলামের নাম বলে ইসলামের ভেতরে প্রবেশ করিয়ে ইসলাম বলে চালিয়ে দেয় এটা বাংলাদেশে খুব বেশি ছিল এই ব্রাহ্মণ বাড়িয়া কুমিল্লা এলাকায় এখন সবগুলো মাথা নিচু হয়ে গেছে বিশেষ করে চট্টগ্রাম এলাকায় যে নুরে বাংলা ইংলিশ বাংলা জাঙ্গি হুজুর নাম শোনেননি প্রকাশ্য বেদাত চালু করেছিল কবরের পাশে যে বলতো হে খাজা ও আল্লাহর ওলি আপনার কাছে পরীক্ষার্থীরা এসেছে একটু দোয়া করে দিন আরে কবরে যারা থাকে ওরা সব জায়গায় যে বড় বস হয় সে কি করে দোয়া করবে সুতরাং এই বেদাত যারা চালু করেছিলেন এই শিরিক তাদেরকে এখন জাতির শিক্ষা দেওয়া দরকার নাই তো সময় যদি একটু নরম হয়ে যায় ওই বেদাতি কিন্তু আবার মাথা ছাড়া দিয়ে উঠবে পাঁচ নাম্বারের সব চাইতে বেশি কান্নাকাটি করবে হারাম খর যেটা এখন কাঁদতেছে আমি কয়েকদিন আগে বাইরের কয়েকটা রাষ্ট্র ঘুরে আসলাম মালয়েশিয়া সিঙ্গাপুর দিয়ে দেখেছি যে হারাম খর সারা তাদের সম্পদ কি পরিমাণ বেগম পাড়া বানিয়েছে ধ্যান চালিয়ে যদি উপায় করা লাগতো কি আমাদের আগে বেগম পাড়া বানাতে পারতো না সবগুলো টাকায় জঙ্গনের কথা বলুন শিক্ষকদের বেতন হয় না আর ওর এক মেয়ের বিয়েতে হাজার কোটি টাকা খরচ করে ওর মুখে মারবেন মারবেন না জায়গায় হারাম খর যারা থামেন কি করবেন হারাম উপায় করে হাসি সেলিমের দিকে তাকান দরবেশের দিকে তাকান টাকা কমছিল ওর কিন্তু সব টাকা এই দরবেশের হারাম হারাম এবং হারাম কেচ্ছ নিয়ে যেতে পারবেন না হারামো পাইকারী যারা যেহেতু বর্ডার এলাকার মানুষ আপনারা এই এলাকায় তো আর হারাম নেই এই পাশের মাল ওই পাশে দেয় ওই পাশের মাল এই পাশে নিয়ে আসে এটা ডাঙ্গার দর্শনার্থে দায়িত্বে ছিল এমপি টগর ওর ভাই বাবু এই কাজে জড়িত ছিল এখান থেকে স্বর্ণ পাচার করে প্রতিবেশীকে দিয়ে দিত আর প্রতিবেশী থেকে নিয়ে আসত দায় তাও মশরের ডাইল না ফ্যান্সি ডিল জনগণ শাস্তিও দিয়েছে এরকম অবৈধ ইনকাম করে যা বানিয়েছিল সব আল্লাহর রাস্তায় পুড়িয়ে দিয়েছে এখান থেকে একটু শিক্ষা নিতে পারেন না এত বড় বড় হারাম খর এদেরকে যদি আল্লাহ এরকম অপমান করতে পারে আপনি আর আমি কিচ্ছু না কার জন্য হারাম কাজ করবেন কার জন্য হারাম উপায় করবেন আল্লাহ বলে পৃথিবীর ময়দানে আসল হার জিত না আসল হার জিতের জায়গা হচ্ছে ময়দানে মহাশার আখেরাতের ময়দান এখানে আমি আল্লাহ থেকে মুক্ত করে জান্নাত বলে ঘোষণা দেব এই লোক জীবন সফল এই চিন্তা ধারা যাদের ছিল তাদের সাথে কয়েকজনকে পেয়েছিলাম তার এক আমার দৃষ্টিতে ভালো মনে হয়েছে ডাক্তার শফিকুর রহমান জামাত ইসলামের শ্রদ্ধা বাজন আমির মুরব্বী মানুষ এর যে এবাদত এর যা ইমান এর যে তাওয়াক্কল আল্লাহর প্রতি ভরসা কোন পর্যায়ে এ মাথায় ধরবে না একটা সেজদায় পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা দেড় ঘন্টা দুই ঘন্টা একটা সেজদায় কাটিয়ে দিবে পঁয়ষট্টি বছর বয়স অথচ আমার মতে বত্রিশ বছর যুবক মানুষ বারো রাকাত নামাজ পড়তে মাত্র এক ঘন্টা লাগে তাও তো হাফেজ উনি হাফেজ ফেজ না শুধু কয়েকটা সরা তেলাওয়াত করে সেজদা দিত এক সেজদায় এক দেড় ঘন্টা দুই ঘন্টায় পুরে অসরে কাঁদত মাঝে মাঝে বলতো হামজা আল্লাহ আমাকে যদি মাফ করে দেয় এইটাই আমার জীবনের আসল সফলতা তারা এখলাস দেখে আজ দলে দলে পালে পালে মানুষ ইসলামের দিকে ঝুঁকতেছে এক কথা বলে না কেন রান কারিম জানিয়েছে আর না সায়া দখুন নাফি আফওয়াজা আপনি দেখতে পাবেন দলে দলে পালে পালে মানুষ ইসলামে প্রবেশ করছে সেই দৃশ্য যেহেতু আমরা বাংলাদেশ এখন দেখতে পাচ্ছি আগস্টের পাঁচ তারিখের আগের শরীফ পেয়েছিলাম এদেশে ইসলাম কায়েম হোক এটা চাইতো তো একশো জনের মাত্র জন এই যে এখন আজকে এই দেশে এখন একশো জনের পঁয়ত্রিশ জন মানুষ যে ইসলাম হোক কায়েম আর কিছুদিন যেতে যদি একান্ন ভাগ মানুষ চায় যে দেশে ইসলাম কায়েম হোক তখন আর কেউ বাধা দিয়ে আটকাতে পারবে না এটা আমরা দেখতে চাই কিনা এই চুপ করেন সাতখেরা বাসে আমার বয়স যেহেতু বত্রিশ আমি দেখে না এই যে মুরব্বী যারা আছে এনারা দেখেছে এ দেশটা বাবা চালিয়েছিল কেমন দেখা গেছে কথা বলছে না কেন বাবার সময় অনেকে দুর্ভিক্ষে পড়েছিল না কথা বলে না কেন স্বামী চালিয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তাও আমরা দেখেছি না আমি দেখি না ওনারা দেখেছি চা চা চালিয়েছে সকালে এক কথা বলতো বিকালে আর এক কথা যেভাবেই হোক অন্তত নয় বছর আমি দেখি নাই কারণ আমার বিরানব্বই সালে জন্ম বৌবো চালিয়েছে যেভাবেই হোক ভাবিও চালিয়েছে এখন শুধু দেখতে বাকি আছে করান দিয়ে সংসদ চললে কেমন দেখা যায় এইটা দিয়ে দেশ চললে কি শান্তি আপনি এখনো দেখেননি বোঝেন এটা এবার বোঝার সিস্টেম আসতেছে আল্লাহর কাছে মোসাফের অবস্থায় হাজারো মানুষ নিয়ে দোয়া করছে আল্লাহ জীবনে কিছুই যদি তোমার ভালো না লাগে আজকের এই দৃশ্য দেখে অন্তত এটা কবুল করো যে করান দিয়ে দেশ চলছে এটা যেন আমরা দেখে মরতে পারি আকাঙ্ক্ষা আছে কাদের দেখি লীল্লা হে তাকবীর